Good evening friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে ইভিনিং থেকেই vlogটা শুরু করলাম, চলো পরের দিন অবধি vlogটা কন্টিনিউ করব, দেখতে থাকো। আপাতত সন্ধে দিয়ে দিয়েছি, এখন ঘড়ির কাঁটায় সন্ধে 7:10। আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধে দিলাম গোপু সোনা, এখন আমার সোনা ঘুমিয়ে পড়বে। এই যে চারিদিকে সন্ধে চলছে, সবার সন্ধে দেওয়া চলছে। আর শোভন এখনো আসেনি, আসবে একটু বাদেই। মাম্মা ঘুমাচ্ছে, সবাই মোটামুটি শুয়ে আছে, এখনই উঠবে। এই দেখো, চলো দেখাচ্ছি একটু বাইরেটা তোমাদেরকে দেখাই। দেখো, এই দেখো, এদিকে মন্দিরের কাজ অনেকটা এগিয়ে গেছে, ওপরটা রং হয়ে গেছে দেখো। চলো একটু সন্ধেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক দিনই সকালটা শেয়ার করি, আজকে একটু সন্ধেবেলার দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সন্ধে হলো, আমাদের ফ্ল্যাটটা একেবারে আলোয় আলোকিত। একটু পরেই নিচে নামবো। এই যে এই লম্বা জায়গাটায় আমরা সবাই ইভিনিং ওয়াক করি, পুরো জায়গাটায়। এই যে এখানটায় আমরা সবাই মিলে হাঁটাহাঁটি করি। চলো আজকে সেটাও শেয়ার করব। তো এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে শোভন চলে এসছে, ওকে একটু গ্লুকন-ডি দিচ্ছি ঠান্ডা গরম জল মিশিয়ে। চলো তারপরে মাম্মার জন্য দুধটা জাল দেবো। আর এই যে এদিকে মাম্মার জন্য এই যে দুধটা গরম করছি, পিডিয়াশিওর দিয়ে খাইয়ে দেবো এখন। এটা খেয়ে মাম্মাকে পড়তে বসাবো, তারপরে নিচে যাব, একটু হাঁটাহাঁটি করে আসবো। দেখতে থাকো ইভিনিং থেকে ব্লগটা, যে সন্ধেটা কিভাবে কাটে আমার।
গুড ইভিনিং, এই দেখো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে আমি রেডি হয়ে নিচে চলে এসেছি, সবাই ইভিনিং ওয়াক করছি। তাও এখন 8:30 বাজে। মাম্মাকে দুধ টুধ খাইয়ে পরিয়ে নিয়ে নামলাম। এই যে এখানে হাঁটছি সবাই মিলে, সবাই আছে এখানে, মামুনি, ঝুমুর মামি। ওই তো আমাদের এদিকটায় যা লম্বা জায়গা, অনেকটা সুন্দর আমরা হাঁটতে পারি। ওই যে বাপিও আছে, আর ওই যে এদিকটা পুরো জায়গা দেখো। আশির সাথে, আশিকে দেখেছে, আশির সাথে খেলছে।
আসি, তোমার প্লে কোথায়?
আজকে আর আনিনি, তুই পড়ে আসলি আশি?
হ্যাঁ, শোন, আমি ঘর থেকে আনবো না, সব নিচে পড়ে যাবে।
এই যে সব হাঁটছি, এই যে মামুনি, ওই যে বাপিও আছে।
ওই দেখ বিপাশা তোর
দেখি দেখি দেখি
ডান্স ডান্স ডান্স।
দেখি দেখি একটু নাচটা দেখি দুজনে।
হ্যাঁ, ওই করছে। ওই দেখ, ওই দেখ দুজনে নাচ। ওই
বাহ, এখানে নাচ হচ্ছে এখন দেখো। হাঁটবো না এই দেখবো।
হয়ে গেছে আমার।
হয়ে গেছে, বাহ, হাততালি।
হাততালি হাততালি হাততালি।
গান ছাড়া নাচ ভালোই। বাচ্চাগুলোর আর কি ভালো লাগে, সারাদিন ওরা ঘরের মধ্যে একা একা, একটু নিচে আসলে একটু খেলাধুলোও হয়, শরীরটাও ভালো থাকে, শরীরের জন্যও ভালো। চলো, এই যে দুজন মিলে দুষ্টুমি হলো, এখন হাঁটাহাঁটি হচ্ছে। এই যে সামনে আছে মামি, তাকা ওইদিকে মামি। এই যে আমাদের রোজকার সন্ধেবেলার এখন এটা বেশ ভালো লাগে, কতক্ষণে সন্ধেটা হবে নিচে নামবো এই অপেক্ষায় থাকি। বেশ গল্প হয় তাই না সারাদিন।
আরো সবাই আসে,
আরও সবাই আসে, হ্যাঁ, ছোটো মণি থাকে, তারপরে এইদিকে আমাদের ফ্ল্যাটেরও অনেকে থাকে, যখন যেরকম আসে সেই আর কি। এই দেখো শিব মন্দিরটা এখানে হয়েছে অন্ধকার, এই দেখো। আর এদিকটা হচ্ছে গ্যারেজ, এখানে গাড়ি টাড়ি রাখা হয় সব। আর এইদিকে দেখো শিব মন্দিরটা আমাদের একেবারেই কমপ্লিট হয়ে গেছে। চারিদিকে দেখো ভেতরে প্রচুর লাইট, স্পটলাইট সব কিছুই দেওয়া হয়েছে। আর ওপরের ওই ফাঁকা জায়গাটায় ওটাতে ঘন্টা সেট করা হবে, ঘন্টাটা এখনও সেট করা হয়নি। তো শিব ঠাকুর আনা হয়ে গেছে, একটু পরেই সবাই মিলে এখানে শিব ঠাকুর বসিয়ে দেবে। আগামীকালকেই হচ্ছে নীল ষষ্ঠী, খুব সুন্দর একটা দিনেই শিব ঠাকুরটা পাতা হয়েছে, মানে হচ্ছে আর কি, হবে শিব ঠাকুর পাতা এখন। এই জন্য সবাই মিলে মোটামুটি এক জায়গায় আস্তে আস্তে করে জমায়েত করা হচ্ছে আর কি, সবাই আসবে। আমাদের আবাসনেরই একটা গ্রুপ আছে, সেই গ্রুপেই আর কি বলা হয়েছে, তো সবাই মিলে চলে আসে। তো এখনই আসবে সবাই মিলে এখানে। এখন শিব ঠাকুর সব লাগবে এদের দেখবে।
বসিয়ে দেওয়া মানে স্থাপিত করা হবে, যেটা বলতে পারো। খুব ভালো লাগার একটা জিনিস আমাদের প্রত্যেকের কাছে, খুব আনন্দের একটা জিনিস। আর এইদিকে দেখো সবাই মোটামুটি চলে এসেছে, এখনই শিব ঠাকুরটা রাখা হবে চারিদিক।
হ্যাঁ, ওটা নন্দী। এই যে ছোট একটা নন্দী। আমাদের এখানে এখন শিব ঠাকুর প্রতিষ্ঠা হবে, মানে আর কি রাখা হবে, সেই জন্য সবাই আমরা এক জায়গায় হয়েছি। দেখো এই যে
বাবা, সিং উঠে গেছে তো।
ভালো করে ধরো,
আগে এখানটা রাখ, এই জায়গাটা রাখ। ওখানটা, ওখানটা রাখ। ভাই সর, ভাই সর।
বৌদি নাও,
এটা কি সোমেন বসাবে তো এখন?
তুমি ওই জলটা পুরো দিয়ে দেবে, একটু রাখবে।
তুই বসাবি তো?
ওটা নিয়ে নাও, আর লাগবে না, হয়ে গেছে।
না না,
এটা খোলো।
জুতোটা খোলো,
আরে আগে খোল, তারপর
সরো করে চলো।
খুলুক না, ও খুলতে যাবে। খোল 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 খোলো।
খোলো খোলো, ও একটু ধরুক, ও ধরলে ভালো।
খোলো।
পবিত্র।
আরে এটা খোল, এই যে এটা খোল, নে।
এ কি বলতে হয়? ওম নমঃ শিবায় বলতে হয় জোরে জোরে।
দড়িটা আগে খোল, হয়ে গেলে তো গন্ডগোল হয়ে গেল, তাতে কেউ দেখতেই পাবে না।
কে?
না না, এরকমই থাকে।
ওই কাপড়গুলো
ঠিক আছে, তুই আর দিকে তো না।
ঠিক আছে নাকি লাল আলো দিলাম, তাহলে দুধ জলটা তো বাইরে চলে যাবে।
আচ্ছা, এবার চারটা কোন দিকে?
একদম ব্যাস, এবার ঠিক আছে।
শিবের দিকে মানে এরকম এরকম কিন্তু ওই সাইডে।
না, ওই ওদিকে ওদিকে মুখ, ওদিকে মুখ।
শিবের দিকে। ও মা বলো কেমন হবে?
আচ্ছা।
ঠিক আছে, ওই আমাদের পাশের ঘরেই কাকিমা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
জয় বাবা, জয় বাবা, ওম শিবায় নমঃ, ওম শিবায়।
এইবার গল্পটা হচ্ছে এইখানটা নিচে চিপ দিতে হবে।
শিবায়।
দেখি ছাড়, দেখি নিচে চিপ দিতে হবে।
না পড়ে যাচ্ছে।
না,
এটা দে, এখানে দে।
এ কল্প এদিকে সরায়। হলো না কিন্তু, বুঝলি তো এই জিনিসটা।
সর, তুই সর না।
একটু নন্দিকেও দিতে হয়।
দিয়েছি, নন্দীকে দিয়েছি।
একটা হালকা পাতলা একটা প্লেট ঢুকাতে হবে, বুঝলি?
একদম। হ্যাঁ,
প্লেট ঢুকবে না, ঢুকলে আবার বেশি কাজ হয়ে যাবে।
আমার মনে হয় একটা ছোট্ট এরকম পাথর,
ওই তো প্লেট। পাথর, ওই তো
পাথর ঢুকবে না।
অনেক উঁচু হয়ে যাবে, প্লেটই দরকার।
ছোট্ট প্লেট, ওই পাথরের প্লেট।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে না শোনা,
ছিললে হবে না, ও তো ছিঁড়েই ফেলেছে। ছিঁড়ে ফেলেছে।
দে, দে।
না ইচ্ছা দেবো।
নিচ থেকে দিতে হয়।
প্রসাদ দিয়ে সবটা দিয়ে ধূপকাঠি ধরো একটা।
সবাই
কার ঘরে আছে?
অনুপমা, ধূপকাঠি নিয়ে
পুজো হয়ে গেল,
ওখানে রাখিস না, নিচটায় রেখে দে একটু সাইডটায়।
পুজো হলো দেখো। ওই যে ওইখানটায় রাখো। হ্যাঁ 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 রাখো।
আমার মন মতো।
ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বরুক্মিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম হুং জুং সং ভূর্ভুবস্ব ওম ভূর্ভুবস্ব তস্য বেতুবর্ণं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
সব জানে,
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নুরুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নুরুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নুরুদ্র প্রচোদয়াৎ।
খাবার পেলো আজকে।
ওম নমঃ শিবায়। তো এই যে দেখতেই পেলে আমাদের পুজো হয়ে গেল, শিব ঠাকুরের পুজো। সবার মন খুব খুশি, খুব ভালো লাগার একটা বিষয়। আর এই যে প্রসাদ দিয়ে দিচ্ছে এখন ছোটো মামা সবাইকে। এখন আমরা যে যার ঘরে চলে যাব। এই vlogটা তোমাদের কেমন লাগলো আশা করছি খুবই ভালো লেগেছে। আর অবশ্যই একটা কমেন্ট করে যেও আজকের vlogে, আর লাইক করে দিও। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।